একদিন সুখের কথা বলে আমার হাতে তুলে দিয়েছিলে যা, আজ দেখি তার সবই আমাকে শুধু দুঃখ দেয়। এই ভরা পূর্ণিমা আমাকে দুঃখ দেয়, এই খই খই উদ্দাম জ্যোৎস্না রাত আমাকে দুঃখ দেয়, অপরাহ্নের ডানা ভাঙা মাতাল হাওয়া আমাকে দুঃখ দেয়, এই নদী, উজান গাঙের জল, নৌকার পাল, ভাটিয়ালি সুর দিয়েছিলে যা, আজ সবই দেখি আমাকে শুধু দুঃখ দেয়। আমাকে দুঃখ দেয় তোমার দেয়া গুড়ি গুড়ি বৃষ্টি প্রহর, দুঃখ দেয় সফেদ আকাশ, মেঘে ভাসা ঘর মুখ শালিক, জোনাকির পাখনায় মোহমোহ সন্ধ্যা, নির্জন অন্ধকার, কুয়াশা ভেজাই শীতে উষ্ণতা আমাকে দুঃখ দেয়। সুখের কথা বলে দিয়েছিলে যা, তার সবই দেখি আমাকে শুধু দুঃখ দেয়।